আসসালামু আলাইকুম। বর হঠাৎই রাত নয়টার দিকে ইলিশ মাছ নিয়ে হাজির এবং সে এখনই একটা মাছ কেটে তাকে ভেজে দিতে হবে, সে তাজা তাজা খাবে। তো বাকিগুলো ফ্রিজে রেখে একটা বড় সাইজের ইলিশ মাছ কেটে নিচ্ছে। আমি একমাত্র ইলিশ মাছটাই খুব ভালো করে কাটতে পারি, অন্যান্য মাছ আসলে কাটা হয় না, সেটা বাজার থেকে ছোট হোক বড় হোক কেটে নিয়ে আসা হয়। আসলে লিমিটেড একটা জায়গা থাকে, সময়ের একটা স্বল্পতা থাকে, মাছ একটা এক্সট্রা করে এনে কাটাটা আসলে ঝামেলারই হয়ে যায়। তো যার কারণে চেষ্টাও করা হয় না। যখন বাবার বাড়িতে ছিলাম, মা যখন মাছ কাটতো সেটা দেখতেও যেতাম না। কিন্তু আসলে সব কাজ জানা থাকা ভালো, চেষ্টা করলে অবশ্যই পারবো, চেষ্টা করি নাই তাই এরকম। কিন্তু ইলিশ মাছ আমি প্রথম থেকেই কাটি, যখন থেকে বিয়ে হয়েছে আমার এই জিনিস, এই কাজটা করতে খুব ভালো লাগে, এই মাছটা কাটতে খুব ভালো লাগে। তো মাছটা কেটে নিচ্ছি, মাছের মধ্যে ডিম ছিল। আসলে মেয়েদের সব ধরনের কাজ জানা থাকা ভালো এবং সাংসারিক কাজ যেমন রান্না বান্নাতে তার পারফেকশনটা অনেক জরুরি, কারণ এটা দিয়েই সে মানুষের মন জোগাড় করে রাখতে পারে, আমি যেটা মনে করি। আল্লাহর রহমতে প্রথম প্রথম যখন আমি পারতাম না, এখন আল্লাহর রহমতে খুব ভালো, মোটামুটি ভালোই পারি। তো রান্নাবান্না মোটামুটি অনেক কিছুই শিখে গিয়েছি। তো ইনশাল্লাহ বাকি যা যা পারি না তাও আয়ত্তে নেব। কিন্তু মেয়েরা যে পজিশনেই যাক, খুব ভালো পজিশনে, মিডিয়াম বা নিচে, সব ধরনের কাজ নিজের হাতে জানাটা করাটা অনেক ভালো একটা জিনিস। কাজ করার মধ্যে লজ্জা নেই, না জানার মধ্যে, না পারার মধ্যে একটা লজ্জা। তাই কখনো হাইপ নিয়ে বলতে নাই যে আমি তো এগুলো করি না, এ করি না। যাই হোক, এটা যার যার চয়েস। তো ইলিশ মাছটা আসলে প্রথম বড় একটা খাড়ি করেছিলাম, পরে চিন্তা করলাম না, ছেলেকে তো কাটাওয়ালা মাছ বেশি খাওয়ানো যায় না, বাঁচতে অনেক কষ্ট, তাই ওর জন্য আলাদা করে পেটের সাইডটা আলাদা করে রেখে দিয়েছি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।